গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। ঘুম থেকে উঠে স্নান করে চলে আসলাম এখন ঘরের কাজ করার জন্য। আজ অনেক দিন পর পুজো দেব, সেই জন্য ছাদে যাচ্ছি ফুল আনতে। গাছে দেখি বেশ অনেক রকম ফুল ফুটে আছে, দেখতেও খুব ভালো লাগছিল। সব ফুল যদিও তুলিনি, কিছু ফুল গাছেই রেখে দিয়েছি। অম্বুবাচীর পরে যেহেতু আজকে প্রথম পুজো দিচ্ছি, সেই জন্য ঠাকুরের সমস্ত কাপড় চোপড় সব চেঞ্জ করে নিলাম। এই যে এখন ঠাকুরের আসনটাকে ঝেড়ে মুছে নতুন কাপড় পেতে তারপর ঠাকুরগুলোকে বসাচ্ছি। আর লক্ষ্মীর ঘট আজকে নামিয়ে রেখেছি, আবার নতুন করে বৃহস্পতিবারে বসাবো বলে।
ঠাকুরের আসনে ফুলগুলো সাজানোর পরে কত সুন্দর লাগছে দেখতে।
আমার ভাত করা হয়ে গেছে, আর এখানে ডাঁটার শাক করেছি, একটু বড়ি ছিটিয়ে করেছি, আর মেয়ের জন্য সবজি করেছি, দু বাটিতে বেড়ে রেখেছি। আর আজকে একটু পাঁঠার মাংস এনেছে, এটাকে এখন ম্যারিনেট করে রাখবো। মেয়েকে স্নান করিয়ে এসে তারপরে রান্না বসাবো।
মাংসের মশলা করে তেল আর তেজপাতা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। মাংসে যেই আলু দেবো সেই আলুগুলোকেও ভেজে রেখেছি, আর কিছু পেঁয়াজ রসুন কুচো করে রেখেছি, এগুলোকে মাংসের সম্বারে দিয়ে দিব। মেয়েকে স্নান করিয়ে এসে মাংসটা বানানো শুরু করে দিয়েছি। এখানে তেল গরম করে পেঁয়াজগুলো সম্বার দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিয়েছিলাম। মাংসটা আমি এভাবেই বানাই, আস্তে আস্তে করে ঢাকা চাপা দিয়ে। রবিবার বলে বর একবারে বাজার করে এনেছে, বেশি করে এক সপ্তাহের বাজার করে এনেছে, দেখতেই পাচ্ছ। আমার মাংস কষানো হয়ে গেছে, একটু পরেই মাংসটা নামিয়ে দেব।
আজবর বাজারে কুলেখাড়া শাক দেখেছি, শাকগুলো নিয়ে এসেছে আর আমি এগুলোকে বেছে বেছে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, তাহলে বেশ ভালোই থাকে। আর আজকে ভিডিওটা এই অবধি করতে পেরেছি, কারণ আমার ফোনে একটু প্রবলেম দিয়েছিল, মেমোরি ফুল হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা আজকে এই অবধি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও।